আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার? আমরা কিন্তু আরো একটা নতুন কালেকশন নিয়ে হাজির হয়েছি। সবাই দ্রুত জয়েন হয়ে যাবেন এবং লাভ লাইক শেয়ার করে দিবেন। আমাদের দেখা যাচ্ছে কিনা, শোনা যাচ্ছে কিনা, বোঝা যাচ্ছে কিনা একটু কমেন্ট করে জানাবেন। আর কে কে আমাদের সাথে যুক্ত আছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকেও পেয়ে যাবেন অফার প্রাইসে নতুন কালেকশন রিস্টক করা হয়েছে। যারা যারা নিতে চাচ্ছেন অবশ্যই অর্ডার দ্রুত অর্ডার করে ফেলতে হবে, কারণ স্টকে খুবই কমাতে কম আছে। ফার্স্ট কমেন্ট কে করবে? আইরিন সুলতানা আশা, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। একটু শেয়ার করে দিবেন আপু।
আসসালামু আলাইকুম।
কম আছে। আপু কেমন আছেন? জি আলহামদুলিল্লাহ। আপনি কোথা থেকে দেখছেন আমাদের কমেন্ট করে জানাইতে পারেন এবং লাভ লাইক শেয়ার করে দিবেন। হ্যালো আপুরা, কে কে আমাদের সাথে আছেন একটু কমেন্ট করে জানাবেন। যারা প্রথম আমাদের লাইভটা দেখতেছেন অবশ্যই আমাদের লাইভটা পেজটা ফলো দিয়ে রাখবেন এবং লাভ লাইক শেয়ার করে দিবেন। ইউটিউব থেকে যে যে আমাদের সাথে আছেন একটু কমেন্ট করে জানান। পেজ টু থেকে কে কে আছেন? আজকেও কিন্তু অফারে থাকবে, প্রত্যেক দিন অফার থাকবে, এই বছরের প্রত্যেক দিন অফার থাকবে, কেউ অফার মিস করবেন না। জানাবেন।
হ্যালো আপুরা, আপনারা যারা এমন প্রোডাক্ট চাচ্ছেন যেগুলো
আপু আমার ফোন থেকে শেয়ার করলেও শেয়ার চিহ্ন আসে না, আপনার হচ্ছে আইডি পাবলিক করা নাই এজন্য শেয়ার আসে না।
জ্যোৎস্না বিনতে ইসমাইল, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। যে যে যুক্ত হয়ে গিয়েছেন অবশ্যই জানাবেন আমাদের অল ওকে আছে কিনা নেটে, লাইটে, সাউন্ডে। তাহলে আমরা ড্রেস দেখানো শুরু করবো। সুন্দর সুন্দর কালেকশন পেয়ে যাবেন আজকে, সেটাও পেয়ে যাচ্ছেন অফার প্রাইসে। দেখেন কতটা সুন্দর প্রিন্টের মধ্যে প্রত্যেকটা কালেকশন। জান্নাত আপু এখন কেমন আছে? জি আলহামদুলিল্লাহ। কেমন আছে আপু? জি আলহামদুলিল্লাহ। যারা যারা আছেন সবাই একটু লাভ লাইক শেয়ার করে দিবেন এবং কে কোথা থেকে দেখছেন কমেন্ট করে জানাবেন। আমি দিনাজপুর থেকে দেখতেছি উম্মে হাবিবা, অসংখ্য ধন্যবাদ আপু আমাদের সাথে থাকার জন্য। মিম আক্তার মৌ, কেমন আছেন আপু? জি আলহামদুলিল্লাহ। আপনি কেমন আছেন কমেন্ট করে জানাবেন। এবং আমি ড্রেসগুলো দেখানো শুরু করতেছি। দেখেন কতটা সুন্দর কালেকশন। এটা আছে পার্পল কালারের মধ্যে। এগুলো কিন্তু জয়পুরি, জয়পুরি কালকেও দেখিয়েছি, তবে এগুলা নতুন ডিজাইন এসেছে সেজন্য আজকে আবার দেখাচ্ছি। যার যেটা পছন্দ হবে দ্রুত স্ক্রিনশট দিয়ে দিবেন। জয়পুরি কিন্তু সম্পূর্ণ প্রিন্টের মধ্যে থাকে এবং একসাথে অ্যাডজাস্ট করা। দেখেন এটা হচ্ছে ফাইনাল লুকটা, মাশাআল্লাহ কতটা সুন্দর। জয়পুরি এগুলো হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি থাকবে। এই যে দেখেন, এই যে সুন্দর করে পাড় দেওয়া আছে, এই পাড় পাড়টা দিয়ে আপনারা ডিজাইন করে জামা বানাইতে পারবেন। যার যেটা পছন্দ হবে দ্রুত স্ক্রিনশট দিয়ে দিবেন। এই যে সুন্দর কালারটা, সাথে সালোয়ারটাও থাকবে প্রিন্টের মধ্যে। এই যে এই পাশে হচ্ছে সালোয়ারের কাপড়টা, জয়পুরের সাথে সালোয়ার একসাথে প্রিন্ট করে বের হয়, এজন্য হচ্ছে একসাথে অ্যাডজাস্ট করা থাকে। এই যে ছোট ছোট প্রিন্টের মধ্যে আছে সালোয়ারটা এবং বড় প্রিন্টের মধ্যে আছে জামার কাপড়টা। দেখেন কতটা সুন্দর, লং থাকবে ছেচল্লিশ প্লাস, বডি থাকবে সত্তর প্লাস। সেই সাথে ওড়নাটা আমি দেখিয়ে দিব। দেখেন ওড়নাটা কিন্তু একটা নামাজি ওড়না থাকবে, খুবই সুন্দর। এই যে এটা হচ্ছে ওড়নাটা, এই যে দেখেন কতটা সুন্দর একটা ড্রেস। আপনারা যখন ডিজাইন করে বানিয়ে পরবেন তখন কিন্তু আরো বেশি সুন্দর লাগবে। এই যে দেখেন হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে থাকবে এবং আজকেও পেয়ে যাবেন ডিসকাউন্টে। পুরো ডিসেম্বর মাস জুড়ে আপনারা ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন। যার যেটা পছন্দ হবে দ্রুত স্ক্রিনশট দিয়ে দিবেন। এই সুন্দর ড্রেসগুলো যার যেটা পছন্দ হবে দ্রুত স্ক্রিনশট দিয়ে দিবেন। এগুলো কিন্তু স্টকে খুবই সীমিত। কি জানি আপু অনেক চেষ্টা করার পরেও হচ্ছে না। Share, love like, share mention, অসংখ্য ধন্যবাদ। যারা যারা যুক্ত আছেন অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন আপনারা কে কোথা থেকে দেখতেছেন। Jannat Fashion এর কালেকশন গুলো দেখলে মনে শান্তি আসে, চোখ জুড়ে যায়। অসাধারণ কালেকশন, অসংখ্য ধন্যবাদ আপু। ওয়াও, এটা যার পছন্দ হবে দ্রুত স্ক্রিনশট দিয়ে দিবেন। এটা কিন্তু অসম্ভব সুন্দর একটা কালার, যে কেউ পরতে পারবে এবং ফ্রি সাইজ থাকবে, পর্যাপ্ত পরিমাণে কাপড় থাকবে, যে কেউ পরতে পারবে। এটা কার পছন্দ হচ্ছে দ্রুত স্ক্রিনশট দিয়ে দেন। দেখেন কতটা সুন্দর একটা কালেকশন। দেখেন এগুলো কিন্তু অফারে থাকবে। কে কে নিতে চান, কে কোনটা নিতে চান কমেন্ট করে জানাবেন।
এবার আছে অফ হোয়াইট প্লাস ব্ল্যাক কালারের মধ্যে খুবই সুন্দর একটা, দেখেন চোখ ধাঁধিয়ে যাচ্ছে। এই ডিজাইন গুলো এতটা সুন্দর যে চোখ ধাঁধিয়ে যাচ্ছে। কে কোনটা নিতে চাচ্ছেন শুধু কমেন্ট করে জানান। যারা পাইকারি নিতে চাচ্ছেন পাইকারি দাম জানতে হলে ইনবক্সে মেসেজ করতে হবে। বিজনেসের জন্য যারা নিবেন এটা তারা কিন্তু এই অফারগুলো মিস করবেন না। এই যে আরো একটা সুন্দর অফ হোয়াইট কালারের মধ্যে ব্ল্যাক কালারের কম্বিনেশনটা দেখেন জাস্ট কতটা সুন্দর, খুবই সুন্দর এবং পর্যাপ্ত পরিমাণে কাপড় আছে, সবাই পরতে পারবে, খুব সুন্দর। হ্যাঁ আপু অনেক সুন্দর, এই প্রিন্ট গুলো কিন্তু একদম নিউ কালেকশন। এইটা হচ্ছে সালোয়ারটা, সালোয়ারটাও থাকবে সুন্দর করে, এই যে পর্যাপ্ত পরিমাণে কাপড় দেওয়া থাকবে। যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে ফেলেন, যার যে কালার ডিজাইন পছন্দ হবে। প্রাইস আপু প্রাইস তো থাকবে মাত্র ছয়শো টাকা করে। পাইকারি দাম জানতে হলে ইনবক্সে মেসেজ করতে হবে। এগুলো কিন্তু অফারে, আমরা আগে জয়পুরি সেল করেছি সাতশো সাড়ে সাতশো করে, আজকে পেয়ে যাচ্ছেন অফারে। Jannat Fashion এ অফারের মেলা চলতেছে, শুধু অফার আর অফার দিব। দেখেন এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটাও থাকবে অসম্ভব সুন্দর। দেখেন চারপাশে কত সুন্দর প্রিন্ট করা, ছোট প্রিন্ট প্লাস মাঝখানে দেখেন কত সুন্দর একটা প্রিন্ট করা। এই সুন্দর ড্রেসটা যে নিতে চাচ্ছেন এখনই অর্ডার কনফার্ম করে ফেলুন, খুবই কম স্টকে আছে। এই যে এটা যে নিতে চাচ্ছেন এখনই অর্ডার কনফার্ম করে ফেলুন। যারা পাইকারি নিতে চাচ্ছেন অবশ্যই নিতে পারবেন। পাইকারি দাম জানতে হলে ইনবক্সে মেসেজ করতে হবে, যার যেটা পছন্দ হবে নিয়ে নেন। আপু আমি কুড়িগ্রাম থেকে দেখতেছি, সিনথি আক্তার, অসংখ্য ধন্যবাদ। দি কালাম মল্লিক, ওয়াও, অসংখ্য ধন্যবাদ আপু। দেখেন কার কোন কালারটা এবং কোন ডিজাইনটা সব থেকে বেশি পছন্দ হচ্ছে আমাদের কমেন্ট করে জানাবেন এবং দ্রুত অর্ডার করে ফেলবেন, স্টক আউট হয়ে যাওয়ার আগে অর্ডার করে ফেলবেন। এবার সুন্দর একটা জলপাই কালারের মধ্যে থাকবে, এই কালারটাও খুব সুন্দর। দেখেন প্রত্যেকটা ডিজাইনের চারটা করে কালার থাকে। লাভ লাইক শেয়ার ডান, শুধু শেয়ার হয়েছে, অসংখ্য ধন্যবাদ আপু। জলপাই কালারটা দেখেন কতটা সুন্দর। এই যে এটা আছে জলপাই কালারের মধ্যে, ওয়াও, এই সুন্দর কালারটা কে নিতে চাচ্ছেন? লাইভটা ক্লিয়ার আছে কিনা, কালারটা ঠিক করে বোঝা যাচ্ছে কিনা আমাদের একটু কমেন্ট করে জানান, অল ওকে আছে কিনা। দেখেন যে কোনো আপুকে এটা কিন্তু পরলে লাগবে। অপূর্ব কালেকশন, জাস্ট ওয়াও, যত দেখি ততই ভালো লাগে। অসাধারণ অসাধারণ অসাধারণ। আপনাদের থেকে পাঁচ পিস নিয়েছিলাম, ভালো লাগছে, অসংখ্য ধন্যবাদ। Very nice collection. হ্যাঁ এটা হচ্ছে সালোয়ারটা দেখেন প্রিন্টের মধ্যে, ছোট প্রিন্ট, এবং জামাটা থাকবে বড় প্রিন্টের মধ্যে। যার পছন্দ হবে দ্রুত নিয়ে নেবেন। অফার প্রাইসটা বলেন ছয়শো টাকা করে প্রতি পিস। অফার প্রাইস থাকবে ছয়শো টাকা করে প্রতি পিস। আমরা আগে এগুলো সাতশো সাড়ে সাতশো করে সেল করেছি, আপনারা যারা আগে নিয়েছেন তারা জানেন। অফার থাকবে ছয়শো টাকা করে প্রতি পিস। পাইকারি দাম জানতে হলে ইনবক্সে মেসেজ করতে হবে। বরিশাল থেকে দেখতেছি, অসংখ্য ধন্যবাদ।
এই যে এটা হচ্ছে ওড়নাটা দেখেন, প্রত্যেকটা ডিজাইনের চারটা করে কালার আছে, যে যেটা নিতে চাচ্ছেন শুধু স্ক্রিনশট দিয়ে ফেলেন। এই সুন্দর ড্রেসটা যে নিতে চাচ্ছেন শুধু স্ক্রিনশট দিয়ে ফেলেন। মাশাআল্লাহ দেখেন, যে কেউ আপুরা পরতে পারবে, চাইলে গিফটও করতে পারেন, নো সমস্যা। কে নিতে চাচ্ছেন এই সুন্দর ড্রেসটা কমেন্ট করে জানান যে আমি নিতে চাই। কে নিতে চাচ্ছেন দ্রুতই আপনার পছন্দের ড্রেস স্টক আউট হয়ে যাওয়ার আগে অর্ডার করে ফেলবেন। সেই সাথে আরো একটা সেম ডিজাইনের মধ্যে লাস্ট একটা কালার, এটা থাকছে রেড কালার। ওয়াও, রেড কালারের সাথে অফ হোয়াইট কালারের কম্বিনেশনটা জাস্ট অসাধারণ। ইউটিউব থেকে যারা আমাদের সাথে আছেন একটু কমেন্ট করে রেসপন্স করবেন। প্রাইস কত? মাত্র ছয়শো টাকা করে, মাত্র ছয়শো টাকা করে এত সুন্দর একটা কাপড় দিচ্ছে এবং হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি থাকবে, হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি থাকবে। এবং যারা পাইকারি নেবেন তারা কিন্তু অন্তত ডেলিভারি চার্জ অ্যাডভান্স করবেন। যারা পাইকারি নেবেন তারা ডেলিভারি চার্জ অ্যাডভান্স করবেন, কারণ আপনারা অনেক টাকার প্রোডাক্ট যখন রিটার্ন আসে আমাদের পুরো লস, কারণ আমরা সবকিছু অফারে দিচ্ছি। আপনারা জানেন যে আমরা খুবই সীমিত লাভে অফারে দিয়ে দিচ্ছি। আমার দরকার জন্য কালার গুলো সুন্দর, প্রিন্ট গুলো সুন্দর, সম্পূর্ণ সুন্দর। যার পছন্দ হবে দ্রুত স্ক্রিনশট দিয়ে দেবেন। এই যে এটা আছে সালোয়ারটা, সালোয়ারটাও কিন্তু খুব সুন্দর। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন? জি আলহামদুলিল্লাহ। শফিকুল ইসলাম, দেখতে দেখলেই নিতে মন চায়। হ্যাঁ আপু সত্যি খুব সুন্দর, যে দেখলেই নিতে মন চায়, যে কোনো আপুরই পছন্দ হবে। আপনি চাইলে কাউকে গিফট করতে পারেন। এবং ওড়নাটা দেখেন কতটা সুন্দর, এগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে থাকবে, রেগুলার ইউজ করতে পারবেন। এত কম দামে এত একটা ভালো ড্রেস আপনি আর কোথাও পাবেন, এত কম দামে এত কোয়ালিটিফুল ভালো ড্রেস কোথাও পাবেন না। এই যে এটা হচ্ছে ড্রেসটার ফাইনাল লুকটা। কার পছন্দ হচ্ছে শুধু স্ক্রিনশট দিয়ে দেন। এই সুন্দর ড্রেসটা যার পছন্দ হচ্ছে শুধু স্ক্রিনশট দিয়ে দেন। দেখেন মাশাআল্লাহ, শুধু মাশাআল্লাহ বলেন। হ্যালো আপুরা, কে নিতে চান? নাসরিন আক্তার, আমি নিতে চাই। হ্যাঁ আপু, কোনটা নিতে চাচ্ছেন শুধু স্ক্রিনশট দিয়ে ইনবক্সে মেসেজ করে ফেলেন, প্লাস নাম নাম্বার ঠিকানা দিয়ে দেন যে নিতে চাচ্ছেন। যত দেখি ততই ভালো লাগে, আপনাদের প্রত্যেকটা ভিডিও দেখি খুব ভালো লাগে। আলহামদুলিল্লাহ, আপনারা এগিয়ে দেখিয়ে দিন। আয়েশা আমিন, আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন? জি আলহামদুলিল্লাহ। আপু আপনি কোথা থেকে আমাদের সাথে আছেন? আর অবশ্যই পেজটা ফলো দিয়ে রাখবেন, লাভ লাইক শেয়ার করে দিবেন। ওয়াও, এবারের প্রিন্টটা কিন্তু আরো বেশি সুন্দর এবং ধামাকা একটা প্রিন্ট। এটা একটা ব্ল্যাক কালারের মধ্যে খুব সুন্দর একটা colour, off white plus black, খুব সুন্দর যেমন কালার, ডিজাইনটাও কিন্তু খুব সুন্দর। কার কোন ডিজাইনটা সব থেকে বেশি ভালো লেগেছে আমাদের কিন্তু কমেন্ট করে জানাইতে পারেন।
ওয়াও, এইটা দেখেন, এটা কিন্তু আরো বেশি সুন্দর। এটা হচ্ছে জামার কাপড়টা, এগুলো গস কাপড়ের মতো থাকে। দেখেন কতটা সুন্দর প্রিন্ট। যার পছন্দ হবে দ্রুত স্ক্রিনশট দিয়ে দিবেন। লাভ লাইক শেয়ার সব করেছি, অসম্ভব। আমি ব্যবসার জন্য নিতে যাচ্ছি। হ্যাঁ, আপনি কোনগুলো নিতে যাচ্ছেন শুধু স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলুন। এমডি কালাম মল্লিক, অসংখ্য ধন্যবাদ। আমি ব্যবসার জন্য নিতে চাই। হ্যাঁ, কোনটা নিতে চাচ্ছেন? এটা হচ্ছে দেখেন, এটা থাকছে সালোয়ারের কাপড়টা, দেখেন কতটা সুন্দর প্রিন্টের মধ্যে। কে কোনটা নিতে চাচ্ছেন শুধু স্ক্রিনশট দিয়ে ইনবক্সে মেসেজ করে ফেলেন। প্রিটি, অসম্ভব সুন্দর। দেখেন এবার ওড়নাটা কিন্তু আরো বেশি সুন্দর, প্রত্যেকটা ওড়নাই থাকবে নামাজি ওড়না। এই যে এটা হচ্ছে ওড়নাটা, যার পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে ফেলবে। এই ওড়নাটার ডিজাইনটা দেখেন, সালোয়ার প্লাস জামার সাথে ম্যাচ করা, চারপাশে কত সুন্দর করে পার করা এবং হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে থাকবে। কে নিতে চাচ্ছেন এই সুন্দর ড্রেসটা অর্ডার কনফার্ম করে ফেলুন, এখনই অর্ডার কনফার্ম করে ফেলুন। যে আপনার পছন্দের ড্রেসটি স্টক আউট হয়ে যাওয়ার আগেই অর্ডার কনফার্ম করে ফেলুন। এবং যারা যারা এখনো লাভ লাইক শেয়ার করেনি করে ফেলেন। মাশাআল্লাহ, ড্রেসগুলো খুব সুন্দর। আসসালামু আলাইকুম সাইবা জান্নাত রিকো। ওয়ালাইকুম আসসালাম আপু, কেমন আছেন? আপনি কোথা থেকে দেখছেন এবং আপনি কি আমাদের পেজে নতুন? তাহলে অবশ্যই পেজটা ফলো দিয়ে রাখবেন। সুন্দর সুন্দর কালার কালেকশন দেখার জন্য পেজটা ফলো দিয়ে রাখবেন। এবার আছে সি গ্রিন একটা কালারের মধ্যে, ওয়াও, জাস্ট অসাধারণ। প্রত্যেকটা কালার ডিজাইন জাস্ট অসাধারণ, বলার কিছু নাই। এই সুন্দর কালারটা কে নিতে চাচ্ছেন কমেন্ট করে জানান। দেখেন ওয়াও কতটা সুন্দর। কে নিতে চাচ্ছেন এই সুন্দর ড্রেসটা, কে নিতে চাচ্ছেন? দেখেন, দেখেছেন, এটা হচ্ছে সালোয়ারটা, সম্পূর্ণ আড়াই গজ, আড়াই গজের বেশিও থাকবে। আপু এগুলোর প্রাইস কত করে? ছয়শো টাকা করে। পাইকারি দাম জানতে হলে ইনবক্সে মেসেজ করতে হবে। আজকেও কি গিফট আছে? এটা দিয়ে সুন্নতি জামা হবে? যদি আপনি অনেক হেলদি হন তাহলে হবে না, তবে যদি আমার মতো চিকনি হন তাহলে হবে। এই যে দেখেন, এইটা হচ্ছে ওড়নাটা। কার কোনটা পছন্দ হচ্ছে শুধু কমেন্ট করে জানিয়ে দেন। আপু এসে পড়লাম, মনি ইসলাম, রিয়ামণি, অসংখ্য ধন্যবাদ আপু। এই যে দেখেন, এই সুন্দর ড্রেসটা যার পছন্দ হবে দ্রুত স্ক্রিনশট দিয়ে দেখেন কতটা সুন্দর, প্রত্যেকটা জামা কিন্তু অসম্ভব সুন্দর। মাত্র ছয়শো টাকা করে এত সুন্দর সুন্দর ড্রেস পেয়ে যাচ্ছেন। আরিয়ান খান অনেক সুন্দর, সত্যি অনেক সুন্দর। কাউকে গিফট করতে হলে এখনই নিয়ে নেন, এখনই অর্ডার করে ফেলেন। কাকে গিফট করতে চাচ্ছেন কমেন্ট করে জানান। আপু কেমন আছেন? জি আলহামদুলিল্লাহ। মুনা আক্তার, নামটা যেন কি ছিল মনে নাই। অপূর্ব কালেকশন, জাস্ট ওয়াও, যতই দেখি ততই ভালো লাগে, অসাধারণ। অসংখ্য ধন্যবাদ আপু, সবগুলো ড্রেস অনেক। আমাকে একটা গিফট করে, এই যে গিফট করে দিলাম, নিয়ে নেন, হাত বাড়িয়ে নিয়ে নেন, এই যে দিয়ে দিছি।
ওয়াও, এবার এনেছি আবার একটা জলপাই কালারের মধ্যে। জলপাই কালারটাও দেখেন, প্রত্যেকটা কালার কি বলবো একটা থেকে একটা সুন্দর। যারা ভাবতেছেন কালকে সকালে নিব বা দুই দিন পরে নিব, তাদের জন্য একটা দুঃখের সংবাদ দিই, আমাদের কিন্তু স্টকে থাকবে না। আমাদের আজকে লাইভ করতেছি, কালকে ছবি পোস্ট করব, পরশুদিন আপনি জানতে পারবেন স্টক আউট। তাই বলবো এখনই অর্ডার করে ফেলুন। এই যে সুন্দর ড্রেসটা যে নিবেন এখনই স্ক্রিনশট দেন। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, প্লাস এইটা হচ্ছে জামার কাপড়টা। জামার কাপড়টা থাকবে বড় প্রিন্টের মধ্যে এবং সালোয়ারটা থাকবে দেখেন, আমি অর্ডার করব কিছুদিন পরে, এই সুন্দর ড্রেসটা নাও পেতে পারেন। কেমন আছেন আপু? জি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন? মুনা আক্তার। এবার দেখাবো ওড়নাটা। প্রত্যেকটা ড্রেসেরই ওড়না অসম্ভব সুন্দর। যার যার পছন্দ হচ্ছে আপুরা বলবো এখনই অর্ডার করে ফেলেন। নিচ্ছে আপু, অনেক সুন্দর, অসংখ্য ধন্যবাদ আপু। অবশ্যই আপনারা প্রত্যেকটা পার্সেল চেক করে রিসিভ করবেন। যদি ডেলিভারি ম্যান বলে চেক করা যাবে না, সময় নেই, তাহলে আপনি রিসিভ করবেন না, বলবেন চেক না করতে দিলে আমি রিসিভ করবো না, এক কথা শেষ। কোনো ডেলিভারি ম্যান যদি বলে সময় নেই, তাড়াতাড়ি করেন, এত পার্সেল চেক করা যাবে না, এই সেই, আপনি বলবেন চেক করতে না দিলে আমি রিসিভ করবো না, সম্পূর্ণ খুলে চেক করে রিসিভ করবেন। আপু ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ কত? আপনি যদি খুচরা এক থেকে পাঁচ পিসের মধ্যে নেন তাহলে একশো টাকা পড়বে, আর তার বেশি নিলে এক থেকে পাঁচ পিসের মধ্যে নিলে একশো পঞ্চাশ টাকা পড়বে, তার বেশি নিলে ওজন অনুযায়ী, যাই হোক আমাদের আমাদেরকে সব কোম্পানি কিন্তু ডেলিভারি চার্জটা নেয় ওজন অনুযায়ী। আপনি কত পিস নেবেন তার উপর নির্ভর করবে আপনার ডেলিভারি চার্জ কত হবে। এক দুই পিস নিলে একশো টাকা আসবে। আরো একটা সুন্দর কালার, এই কালারটা তো প্রত্যেকটা মেয়ের ইমোশন বলা যেতে পারে, এতটা সুন্দর কালার। এটা হচ্ছে রানী গোলাপি কালার। রিয়ামনির দাম কত? দাম থাকবে মাত্র মাত্র ছয়শো টাকা করে, অফার প্রাইসে মাত্র ছয়শো টাকা করে। যে নিতে চাচ্ছেন শুধু স্ক্রিনশট দিয়ে ফেলেন। ডেলিভারি চার্জ দাম বেশি হয়ে যায়, তাহলে ডেলিভারি চার্জ দেওয়া লাগবে না। আপনারা হচ্ছে একটা কি বলে কবুতর আছে না, কবুতরের পিছনে পাঠাই দিই। আমার নাম নুসরাত জাহান আলিফা, অসংখ্য ধন্যবাদ আপু আমাদের সাথে থাকার জন্য। ডেলিভারি চার্জ লাগবে না, আপনি আমাদের শোরুমে চলে আসেন, দেখে শুনে হাতে নিয়ে যাবেন। মাশাআল্লাহ খুব সুন্দর। হ্যাঁ এই যে এই সুন্দর রানী গোলাপি কালারটা দেখেন, জাস্ট প্রত্যেকটা আপুকে এত বেশি সুন্দর লাগবে। আপনারা যদি এই জামাগুলো ডিজাইন করে বানান দেখেন সৌন্দর্য কিন্তু দ্বিগুণ বেড়ে যাবে। এটা হচ্ছে জামাটা এবং এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা। পর্যাপ্ত পরিমাণে কাপড় থাকবে, সবাই পরতে পারবে, এতটা সুন্দর এবং গর্জিয়াস।
এই যে এটা এবার ওড়নাটা দেখাবো, ওড়নাটাও কিন্তু অসম্ভব সুন্দর। কে কে নিতে চাচ্ছেন শুধু স্ক্রিনশট দিয়ে ফেলেন, কে কে নিতে চাচ্ছেন দ্রুত অর্ডার করে ফেলবেন। এ কারণে কাছের দোকান থেকে নেওয়াই ভালো, কি আর বলতাম বলেন। এই যে এইটা হচ্ছে ওড়নাটা দেখেন, এটা হচ্ছে ওড়নাটা এবং পুরো ড্রেসটার ফাইনাল লুকটা। যার পছন্দ হবে দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করে ফেলবেন। এই ড্রেসটা যার পছন্দ হবে দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করে ফেলবেন এবং অফার প্রাইসে পেয়ে যাবেন মাত্র ছয়শো টাকা করে। পাইকারি নিলে আরো কমে পেয়ে যাবেন। কে কে নিতে চাচ্ছেন অর্ডার কনফার্ম করে ফেলুন এখনই, স্টক আউট হয়ে যাওয়ার আগে। ওয়াও, সুন্দর একটা colour, royal navy blue colour. Hi আপু, আসসালামু আলাইকুম। মুনা আক্তার, ওয়ালাইকুম আসসালাম আপু, কেমন আছেন? জান্নাতে ইসলাম, মাশাআল্লাহ সুন্দর কালেকশন, অসংখ্য ধন্যবাদ। কই থেকে কই যায় কিছু বুঝি না। এই যে এটা আছে রয়্যাল নেভি ব্লু কালারের মধ্যে, খুব সুন্দর একটা কালার, যার পছন্দ হবে স্ক্রিনশট দিবেন। মাত্র ছয়শো টাকা করে, মাত্র ছয়শো টাকা করে অফার প্রাইসে। শেষে গিফট, গিফট আছে। আপনি কি গিফটের জন্য এতক্ষণ আছেন? আপনি তো ডেলিভারি চার্জও দিবেন না, পাশের দোকান থেকে অর্ডার করবেন। কে কে আছেন? নিঝুম রাত আপু, জি আপু বলেন। পাও, কার কোনটা পছন্দ হচ্ছে স্ক্রিনশট দেন, দ্রুত অর্ডার কনফার্ম করে ফেলুন। এই যে এটা হচ্ছে ওড়নাটা, এটা যার পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে ফেলবেন। এই সুন্দর ড্রেসটা এখনই অর্ডার কনফার্ম করে ফেলুন, স্টক আউট হয়ে যাওয়ার আগে অফার প্রাইসে পেয়ে যাবেন মাত্র ছয়শো টাকা করে, মাত্র ছয়শো টাকা করে অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন। যে নিতে যাচ্ছেন এখনই অর্ডার। আপু পাঁচ পিস নিলে দাম কত পড়বে ইনবক্সে মেসেজ করুন। হাই হ্যালো, কে কে আছেন কমেন্ট করে জানান এবং অর্ডার কনফার্ম করে ফেলুন। খুব সুন্দর একটা কালার, আরো একটা সুন্দর কালার, বাও কি বলে এটাকে, সি গ্রিন বলে। প্রত্যেকটা কালার ডিজাইন এত বেশি সুন্দর। এই যে দেখেন, এটা যার পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে ফেলেন, এখনই স্ক্রিনশট দিয়ে ফেলেন যার পছন্দ হচ্ছে। মোহনা মল্লিক আইডিটা আমার আপু। মোহনা মল্লিক কোথায় দেখলাম না তো, খেয়াল করিনি। কোথায় মোহনা মল্লিক?
এটা কে নিতে যাচ্ছেন আপু? পাঁচ পিস নিলে দাম কত? ইনবক্সে মেসেজ করেন। এই যে দেখেন, আপনারা অনেকেই জানেন না যে আমরা পাইকারি কমপক্ষে দশ পিস নিতে হবে, সেই ক্ষেত্রে সত্ত্বেও আছে আপনারা যেগুলো অফারে নিচ্ছেন পাইকারি থেকে কমে, সেগুলো আপনারা অফারে নিতে পারবেন। আপনারা দশ পিসের কম নিতে পারবেন, আপনারা এক দুই পিসও নিতে পারবেন, কিন্তু সত্য থাকে যে আমাদের যেহেতু পাইকারি দশ পিসে এবং আপনি অফারে নিলেও আমাদের সত্যতাই কিন্তু প্রযোজ্য থাকবে এই ক্ষেত্রে যে আপনি এক্সচেঞ্জ সুবিধা প্লাস রিটার্নের সুবিধা যদি নিতে চান তাহলে আপনাকে দশ পিস অর্ডার করতে হবে। আপনি অফারে নিলেন এবং দশ পিসের কম নিলেন, সেক্ষেত্রে আপনাকে এক্সচেঞ্জ সুবিধা প্লাস রিটার্ন সুবিধা দেওয়া হবে না। আর আমাদের মানি ব্যাক গ্যারান্টি শুধুমাত্র প্রথমবার অর্ডার করলে থাকে, মানে আপনি প্রথমবার নিজে কিছু করতে চাচ্ছেন, প্রথম নতুন উদ্যোক্তা একদম প্রথম অর্ডার করছেন, সেক্ষেত্রে হচ্ছে আপনার কোনো সমস্যার জন্য আপনি সেল করতে পারেনি, সম্পূর্ণ প্রোডাক্ট ফেরত দিতে হবে দশ দিনের মধ্যে। সম্পূর্ণ প্রোডাক্ট দশ দিনের মধ্যে আমাদের ফেরত দিলে আমরা মানি ব্যাক গ্যারান্টি দিয়ে থাকি। এর বাদে আপনি রিপিট কাস্টমার বা পুরনো অর্ডার করেছেন, আপনাকে কিন্তু এই সুযোগ দেওয়া হবে না। দশ পিসের কম নিলে এই সুযোগ পাবে না। এটা সবার ক্ষেত্রে বলে দিচ্ছি, আবার বলে দিচ্ছি, দশ পিসের কম নিলে কিন্তু রিটার্ন এক্সচেঞ্জ কোনো সুবিধা নাই। আমি বেশি কমেন্ট করেছি, হ্যাঁ অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। ওয়াও, এই একটা সুন্দর কালার, কে নিতে যাচ্ছেন এই সুন্দর ড্রেসটা? এখনই অর্ডার কনফার্ম করে ফেলুন স্টক আউট হয়ে যাওয়ার আগে। প্রত্যেকটা ড্রেস কিন্তু অসম্ভব সুন্দর, মাত্র ছয়শো টাকা করে এত সুন্দর সুন্দর ড্রেস পেয়ে যাচ্ছেন এবং হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি থাকবে। আপনি প্রোডাক্ট হাতে ধরে চেক করে রিসিভ করতে পারবেন, অগ্রিম পেমেন্ট করতে হবে না। তবে পাইকারি নিলে যদি প্রোডাক্ট পার্সেলটা বড় হয় সেক্ষেত্রে কিন্তু অ্যাডভান্স করতে হবে। আমি লিভ নিচ্ছি, লিভ নিচ্ছি মানে আপনি বুঝলাম না। এই যে এটা হচ্ছে ওড়নাটা এবং এই যে হচ্ছে পুরো ড্রেসটার ফাইনাল লুকটা। কে পছন্দ করতেছেন এখনই অর্ডার কনফার্ম করে ফেলুন। এই ড্রেসটা যে নিবেন অর্ডার কনফার্ম করে ফেলুন, মাত্র ছয়শো টাকা করে। বিশ্বাসের আর এক নাম Jannat Fashion. অসংখ্য ধন্যবাদ আপু। রান্নাঘর, অনেক আপুরা ইউটিউব থেকে আমাদের সাথে আছে, সবাইকে অসংখ্য ধন্যবাদ আপুরা। এটা যে নিবেন অবশ্যই স্ক্রিনশট দিয়ে ফেলেন। কে কোনটা নিতে যাচ্ছেন কমেন্ট করে জানান। এবং এই যে দেখেন সুন্দর একটা মাস্টার কালারের মধ্যে, যারা নিতে যাচ্ছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন।
এটা হচ্ছে জামাটা এবং পেছন সাইডে এটা হচ্ছে জামাটা, লং থাকবে ছেচল্লিশ প্লাস, বডি থাকবে সত্তর প্লাস। এইটা হচ্ছে সালোয়ারটা, সেম সেম কাপড় থাকবে, প্রিন্টের মধ্যে থাকবে সালোয়ার। যার পছন্দ হবে অর্ডার করে ফেলতে পারেন এবং হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে পাবেন, হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে পাবেন। অনেকে বলেন কটন আর সুতি এক না, তাহলে কটন আর সুতির মধ্যে যে পার্থক্য আছে আমি সেটা জানি না, যদি কেউ জেনে থাকেন আমাদের জানাবেন, বিশেষ করে আমাকে জানাবেন, আমি জানি না। এই যে এটা হচ্ছে ওড়নাটা, দেখেন কতটা সুন্দর। কে নিতে চাচ্ছেন এই সুন্দর ড্রেসটা মাত্র ছয়শো টাকা করে অফার প্রাইসে। পাইকারি নিলে আরো কমে পেয়ে যাবেন, পাইকারি কমপক্ষে দশ পিস নিতে হবে। আপনি যে কোনো প্রোডাক্ট পাইকারি দশ পিস নিতে পারেন। এবং এটা হচ্ছে এখনকার লাইভের মতো সর্বশেষ ড্রেস। ওড়না অনেক বড়, হ্যাঁ ওড়না অনেক বড়, দেখেন নামাজি ওড়না থাকবে। কে কে অর্ডার করেছেন? প্রত্যেকটা ড্রেস অনেক সুন্দর, অসংখ্য ধন্যবাদ। আমাদের ড্রেস দেখানো শেষ, যারা অর্ডার করেনি তারা কিন্তু মিস করে গেছেন। মাশাআল্লাহ অনেক সুন্দর Jannat Fashion, আমার প্রিয়, সব বিশ্বাসযোগ্য, খুব বিশ্বাসযোগ্য। অসংখ্য ধন্যবাদ আপু, আপনারা অনেক ভালোবাসেন বলে আমরা আজ এ পর্যন্ত আসতে পেরেছি। আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী লাইভে।
টান দিয়ে ভিতরে ঢুকে দিই।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।